আসসালামু আলাইকুম। আমার খামারে একটি ছাগলের সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে আর কি ঔষধ বা ভিটামিন খাওয়াচ্ছি আমরা সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। আমাদের এই যে চারটি ছাগল আছে বর্তমানে, তিনটি খাসি ছাগল আর ওই যে এটা হচ্ছে বড় ছাগল, ওটা আর কি গাব আছে। ওটা চেহারা অনেকটাই খারাপ হয়ে গেছে, পাতলা পায়খানা, তারপর গোবরের মতো পায়খানা করতে করতে চেহারার অবস্থা খারাপ, রুচি নাই। সেই ক্ষেত্রে আমরা কি ওষুধ খাওয়াবো আর কিভাবে খাওয়াতে হয় সেই ওষুধটি সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনারা পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আপনাদের যদি ছাগল থেকে থাকে তাহলে আপনারা এটাতে উপকৃত হবেন। আর ভিডিওটি শুরু করতেছি, সঙ্গেই থাকুন। যেমন আমরা ওই যে ছাগলটা রুচি নাই, রুচি বাড়ানোর ক্ষেত্রে আমরা কি খাওয়াচ্ছি, আমরা রুচি বাড়ানোর ক্ষেত্রে খাওয়াচ্ছি হচ্ছে এটা হচ্ছে জাইমোভ্যাট, এই যে একমি কোম্পানির, ও এটি ভালো আর কি। যেমন এই যে লেখা আছে গবাদি পশুর ক্ষুধা ও হজম শক্তি বৃদ্ধিকরণের পাউডার। এই পাউডারটা আপনারা হচ্ছে গুড়ের সাথে খাওয়াবেন। এমনিতে আপনারা যদি দানাদার খাবারের সাথে মাখিয়ে দেন তাহলে খাবে না, সেই ক্ষেত্রে আপনাদেরকে গুড়ের সাথে খাওয়াতে হবে। এই যে আমি গুড় অলরেডি নিয়ে রাখছি, দেখাচ্ছি। এই যে গুড় নিয়ে রাখছি, এটা হচ্ছে দানা গুড়। এই গুড়টাতে আমি অর্ধেক পাউডার দিব, এই অর্ধেক পাউডার দিচ্ছি আর কি। এই পাউডারটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে ভালোভাবে। যেমন আমরা অনেক সময় ছাতু খাই, যেমন ছাতু খাইলে যেমন করি আর কি, অমন করে নিতে হবে। কারণ এটা হচ্ছে এমন একটা গন্ধ থাকে এই পাউডারে, ছাগলরা না খেয়ে নিলে আর মুখের কাছে নিয়ে গেলে আর কি খাবে না, মুখ সরায় নাই। সেই ক্ষেত্রে আপনাদেরকে গুড় দিয়ে খাওয়াইতে হবে বা মিষ্টি জাতীয় কোনো কিছু দিয়ে খাওয়াইতে হবে। তাছাড়া আপনারা যে গমের ভুসি বা ভুট্টার আটা এগুলো দিয়ে যদি খাওয়াতে চান খাবে না। আপনাদেরকে খাওয়াতে গেলেই গুড় দিয়ে খাওয়াতে হবে। এভাবে নিয়ে আপনারা বড় ছাগলের জন্যই করছি, তার ছোট ছাগলের জন্য আমরা অল্প রাখি, যেহেতু এটা হজম শক্তি বৃদ্ধি করে। এটা খেয়ে নিছে, এই যে আঙ্গুলে লেগে আছে মিষ্টি জাতীয়, তাই চাটা চাটা খাচ্ছে আর কি। আর ছোটোগুলাকে অল্প করে দিব। আয় আয় আয়।
এটা আর কি যে কোনো ছাগলকে খাওয়াতে পারবেন, রুচি বৃদ্ধি আর কি ভালো ওষুধ জাইমোভ্যাট। এই যে চেহারাটা খারাপ হয়ে গেছে, আল্লাহ দিলে অনেকটাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারাও খাওয়াবেন ইনশাল্লাহ, আপনার ছাগলের চেহারা অনেক ভালো হবে। রুচি বৃদ্ধি করে আর কি এই ওষুধ, রুচি বৃদ্ধিতে সহায়তা করে। আপনাদের ছাগলের যদি রুচি কম থাকে সেক্ষেত্রে আপনাদের এই জাইমোভ্যাট ওষুধ খাওয়াইতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।